আজকে প্রচণ্ড রোদ উঠছে দেখুন। এখন আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। যাদের আর কি কাটিংয়ের প্রয়োজন তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন আমার সাথে, খুবই দ্রুত যোগাযোগ করবেন। দুই টাকা পিস মাত্র কাটিং, সর্বনিম্ন এক হাজার পিস নিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এখন আপনারা মানে আখগুলো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দুটো খুশির খবর জানাবো। প্রথম খুশির খবরটি হলো, আপনাদের এই প্রিয় বিডি এগ্রিকেয়ার চ্যানেলটি এক হাজার সাবস্ক্রাইবারের মাইল ফলক অতিক্রম করেছে। এই জন্য আপনাদের সকলের প্রতি আমি খুবই কৃতজ্ঞ। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল, আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আর দ্বিতীয় আরেকটি খুশির খবর হলো, এর আগে আরেকটি কথা বলে নেই যে আজকের ভিডিওটিতে আমি একটু ছোট্ট ক্লিপে আসছি। এর কারণ হলো আপনারা অনেকেই আমাকে মেসেজ করে কল করে বলেন যে ভাইয়া আপনি একটু ভিডিওতে সরাসরি আসেন। আমি এ পর্যন্ত কোনো ভিডিওটিতেই আমার ফেস দেখাই নাই। আজকের এই খুশির দিনে একটু ছোট্ট ক্লিপে আমি আসলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দ্বিতীয় খুশির খবরটি এখন আপনাদেরকে বলে দিই, যারা আজকের এই ভিডিওটি আপলোড হওয়ার পর থেকে অক্টোবরের বিশ তারিখের মধ্যে ফিলিপাইন কালো আখের কাটিং নেবেন তারা মাত্র দুই টাকা পিস কাটিং নিতে পারবেন আমার কাছ থেকে। তাই যারা আর কি নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা পিস ফিলিপাইন কালো আখের কাটিং নিতে পারবেন। আর যে সকল ভাইয়েরা আমার কাছে ফিলিপাইন কালো আখের চারার বুকিং দিয়ে রাখছেন, এগারো টাকা পিস ফিলিপাইন কালো আখের চারা বুকিং দিয়ে রাখছেন, তাদেরকে আমার বিডি এগ্রিকেয়ার চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য আমার তরফ থেকে দুই টাকা কম করে দেয়া হবে। যারা এগারো টাকা করে আমাকে বুকিং দিছেন তারা আর কি নয় টাকা করে চারাগুলা পাবেন, ঠিক আছে? আর এখন যারা আর কি বুকিং দিতে ইচ্ছুক তারা একটু দ্রুত বুকিং দিয়ে নেবেন, কারণ আমি দুই তিন দিনের মধ্যে চারা বসানো হবে, প্রায় পঁচিশ হাজারের মতো চারা বসানো হবে, ঠিক আছে? তাই আপনারা যারা কাটিং এবং চারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু দ্রুত যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।